আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিও থাম্বনেল এবং ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। যারা কন্টেন্ট ক্রিয়েটিং করেন অথবা যারা ইউটিউব বা ফেসবুক পেজে বা প্রোফাইলে ভিডিও আপলোড করেন তাদের কিন্তু অবশ্যই অলরেডি জানা হয়ে গেছে যে আজকের এই ভিডিওটি কী বিষয়ে। হ্যাঁ, ঠিকই জেনেছেন, আজকে আমি আমার ছোট্ট একটি চ্যানেল থেকে এই গুগল অ্যাডসেন্সটি হাতে পেয়েছি। এখনও হাতে পাইনি, জাস্ট আমরা যাব এখন এই গুগল অ্যাডসেন্সের জন্য, যেটাকে বলা হয় সোনার হরিণ। হ্যাঁ, আসলেই ভাইয়া এটা একটি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য সোনার হরিণই বলা চলে। আর আজকে যে কতটুকু খুশি আমি নিজের মধ্যে আমি কতটুকু খুশি অনুভব করছি সেটা একজন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তারাই বুঝতে পারবেন যে এই জিনিসটার জন্য আপনারা এই সোনার হরিণ অর্থাৎ এই গুগল অ্যাডসেন্সের জন্য আপনারা জীবনে কতটুকু পরিশ্রম করেছেন, কতটুকু কষ্ট করেছেন। তো অবশ্যই আমরা আপনাদেরকে সেই গুগল এডসেন্স অর্থাৎ সোনার হরিণটি আপনাদেরকে দেখাবো। তো ইউটিউব জার্নিতে আমি আমার কিছু ভাইদের বা আমার যে গুরু আছে এই গুরুদের নাম বলি। আসলে আমি যখন ইউটিউবে আসি, প্রথম আসি, আমার একটা বড় ভাই আছে আমাদের গ্রামে, সামিউর রহমান। আসলে আমি সামির ভাইয়ের কাছ থেকে প্রথমে এই ইউটিউব জার্নিতে আমার আসা, জীবনের প্রথম তাকে দেখেই অনুপ্রেরিত হওয়া এই ইউটিউবে আসা। ইউটিউবে আসার পরে আমি আস্তে আস্তে ভিডিও আপলোড করি। ভিডিও আপলোডের অনেক নিয়ম কিন্তু থাকে, আসলে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন আরও ইত্যাদি অনেক অনেক নিয়ম কানুন আছে ইউটিউবে ভিডিও বা ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার জন্য। এজন্য আমাকে আমার একটা বড় ভাই, আমার পাশের গ্রামেই বাসা, আজাদ ভাই, আবুল কালাম আজাদ, তিনিও ইউটিউবে ভিডিও করে, ঠিক আছে। তো ভাই আমাকে অনেক সাপোর্ট করেছে বা সব দিক দিয়ে এই আজাদ ভাইয়া, আবুল কালাম আজাদ ভাইয়া আমাকে কিন্তু সব দিক দিয়ে সাপোর্ট করেছে। অনেক ভালো মনের একজন মানুষ, যখন যা বলেছি সেটাই করে দিয়েছে আমাদের জন্য। তো কালাম ভাইয়ের জন্য সবসময় আমার দোয়া থাকবে। আসলে যা শিখেছি ভাইয়ের কাছ থেকে অনেক শিখেছি, এটা আমার অনেক বড় একটি পাওয়া। আর সবসময় যে আমার সাথে থাকে, যারা থাকে, ইব্রাহিম অর্থাৎ রাব্বি, ইব্রাহিম রাব্বি দুজনেই কিন্তু সবসময় আমার এই ইউটিউব চ্যানেলের সাথে আছে বা তাদেরও ইউটিউব চ্যানেল আছে। সবসময় তিনজন আমরা একসাথেই কাজ করি। ইব্রাহিমের কথা না বললেই নয়, ইব্রাহিম আমার ভিডিও থাম্বনেল বা ভিডিও টাইটেল ভিডিও করে সবসময় কিন্তু ইব্রাহিম আমার পাশে ছিল। ওর জন্য সবসময় আমার দোয়া থাকবে, এখনও আছে, আশা করি সারা জীবন আমরা একসাথে থাকবো। রাব্বি সবসময় আমাদের পাশে ছিল, এখনও আছে। ইব্রাহিম রাব্বি আসলে আমরা দুজনই কিন্তু, আমরা তিনজনই আসলে ইউটিউবের সাথে ফেসবুক পেজের সাথে জড়িত আছি, কৃষি বিষয়ক ইউটিউব বা ফেসবুকের সাথে আমরা জড়িত আছি। তো চলে আসলাম, দেখেন এই যে এখন আমরা কাকার কাছ থেকে এই গুগল অ্যাডসেন্সটা নেব। অলরেডি দর্শক দেখেন অ্যাডসেন্সটা আমি হাতে পেয়ে গেলাম। এই সোনার হরিণটা, মনে অনেক আনন্দ, মানে হাসছি। এই যে রাব্বি ক্যামেরা ধরেছে, দেখেন অ্যাডসেন্সটা কিন্তু আমরা অবশেষে পেয়ে গেলাম। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। এখন সাবমিট করে দেব, এটা আমেরিকা থেকে আমাদের জন্য পাঠিয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মন দিয়ে সবাই কাজ করতে থাকুন। ইনশাল্লাহ একদিন একদিন আপনাদের হাতেও এই সোনার হরিণটা অর্থাৎ গুগল অ্যাডসেন্সটা আপনারা পেয়ে যাবেন। তো দোয়া করবেন আমার জন্য এবং আমার চ্যানেলের জন্য। অবশেষে চ্যানেলের নামটা বলে দেই, আমি কৃষি বিষয়ক ভিডিও করে থাকি। এটা হচ্ছে JT agro farm, JT agro farm. এটা হচ্ছে ইউটিউবে বা ফেসবুক পেজে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।